আজ আমরা সবাই মিলে ছোট পিসির বাড়ি গেছি। ছোট পিসির বাড়ি খাওয়া দাওয়া হবে, ওই জন্য এখানে বোনরা সবাই মিলে রসুন পেঁয়াজ সব কাটাকুটো করছে। আর এদিকে আমার আর একটা পিসি এবং একটা মাসিরা মাংসটা কাটছে। এদিকে আমি মশলাটা করে দিয়েছি। আমার মা আলু ভাজা মায়ের রান্না করবে। আজ রান্না হবে ফ্রায়েড রাইস আর চিকেন কষা। এদিকে চিকেন রান্না হচ্ছে, আর ওদিকে আমার একটা পিসি ভাতটা বসাচ্ছে ফ্রায়েড রাইসের জন্য। তার মধ্যে আমি আমার দাদা বোনদের নিয়ে আমাদের পিসিদের আখের জমি আছে, সেইখানে আমরা আখ খেতে এসেছি বাড়ির পিছনে। মানে ভাই বোনরা সবাই এক জায়গায় হলে কতটা মজা হয়, আনন্দ হয়, সবাই বুঝতে পারছেন। আর মাঠটাও খুবই সুন্দর, আলু চাষ করেছে, তারপরে সরিষা চাষ করেছে। তারপরে এদিকে রান্না হয়ে গেছে, সবাইকে আমি দেওয়া দেওয়া করছি। ফ্রায়েড রাইস, চিকেন আর ছিল চাটনি, পাঁপড়, রসগোল্লা। সবাইকে দেওয়া দেওয়ার পরে আমি আর আপনাদের দাদা দুজন খেতে বসেছি। আর বোনরা সবাই সামনে বসে আছে, ঠাকুমা, পিসি সবাই বসে গল্প করছে। এটা আমার ছোট পিসির বাড়ি।